আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেশি খাইতে গেলে যে গলায় আটকে যায় তার একটা প্রমাণ হলো আজকের এই ভিডিওটা। সেটা বলি কি, আমরা এর আগে মেলা করছি একটা জায়গায়, জায়গাটার নাম বলি কুমিল্লা, এরপর আসছি এই জায়গাটায়। তো শারীরিকভাবে সবাই একটু ক্লান্ত, দুর্বল, কারণ এক মেলা করে আরেক মেলায় যাওয়াটা খুব পরিশ্রমের কাজ। আর মেলায় কাজ জানা যায় অনেক কঠিন, সারাদিন জয়জা মেলা থাকে, এতগুলো মালামাল বিক্রি করা সব কিছু মিলিয়ে একটা প্রেশানির ব্যাপার। তো আমরা বলছিলাম যে মেলা ঠিক তারিখে শেষ করা হোক। তো এখানকার যারা মালিক পক্ষ আছে তারা সবাই বলছে না, মেলা চলুক, অর্থাৎ যাতে আরও 5-7 দিন বাড়ানো হয়। তো সেই অনুযায়ী কমিটি তারা তাদের মতো করে বাড়াইছে সময়। কিন্তু মানুষ ভাবছে যে তারিখে মেলা শেষ হওয়ার কথা ওই তারিখে মেলা শেষ। এখন আর লোকজন অতটা হয় না, তাদের বেচা কেনার অবস্থা খুব খারাপ। তো এই জন্যই বলা হয় যে আসলে বেশি খাইতে গেলে গলায় কাটা বেঁধে। এখন আমাদের শরীর এমনিতেই ক্লান্ত শরীর, কারণ একটা জিনিস কি, আপনার চাকরি করলে কিন্তু সপ্তাহে একদিন রেস্ট পাবেন আপনি, শুক্রবার, শনিবার অথবা শুক্রবার। কিন্তু মেলার ক্ষেত্রে কোনো রেস্ট নাই। শুক্রবার আসলে বেচা কিনা পারে, শুক্রবারের প্রেশার বেশি, শনিবার প্রেশার আরও বেশি। যেখানে একটু রিল্যাক্সের দরকার ছিল সবারই, কিন্তু দেওয়া হয় নাই। তারা বেশি খাইতে চাইছে, যার কারণে আরও বেশি দিন সময় বাড়াইছে, যার কারণে এখন বেচা কেনাটা কমে গেছে। এখন তাদের মাথায় হাত। কিন্তু স্টাফদের তো বেতন দিতেই হবে, কারণ তারা তো বেতনের বিনিময়ে কাজ করে, তারা তো কমিশনে না। তো এই কারণে বললাম যে বেশি খাইতে গেলে গলায় বাজে। মালিক পক্ষের আসলে বোঝা উচিত ছিল যে না, আমার এতগুলো কর্মচারী, তাদেরকে আমি কেন এভাবে কষ্ট দেবো। কিন্তু কী আর করার, যা আছে ভাইকে তাই হবে। সবাই ভালো থাকবেন। মেলার সময় বাড়াইছে, আরও কিছুদিন আসি, আরও কিছুদিন নতুন নতুন কিছু ভিডিও পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। এরপর এখান থেকে বিদায় হয়ে নতুন কোনো কর্মস্থলে আবার যোগদান করবো, তখন কী করি না করি সবাইকে দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।